Hello friends, how are you? I hope all of you are doing well. তো পুজো শেষ হয়ে গেল। এই দুদিন আগে মনে হচ্ছিলো পুজো কবে আসবে, তারপর পুজো দুদিনেই শেষ হয়ে গেল। তো মনটা একটু একটু দুঃখ লাগছে যে আবার একটা বছর আবার ওয়েট করতে হবে, তারপর পুজো আসবে। তো যাকগে, আমি এই পুজোতে কোথাও যাইনি, মানে এই ঝাড়গ্রামেই ঘুরেছিলাম। তো এখানে কয়েকটা ছবি আমি মানে ঝাড়গ্রামের মধ্যেই কয়েকটা ভিডিও করেছিলাম, সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে বিনপুরে, তো সেখানে চন্দ্রযান 3 করেছে, এখানে প্রজ্ঞান, বিক্রম এগুলো সব আছে, চাঁদে যা যা থাকে সেগুলোকে তুলে ধরেছে। তো ভালোই লেগেছিলো, সুন্দর হয়েছে আর কি। আমি ওখানে গিয়ে ঠাকুর দেখিনি, আমি শুধু খালি এগুলোই দেখছিলাম, প্যান্ডেলের যা কারুকার্য ওগুলোই দেখছিলাম। তো বাইরেটা ঠিক এরকম দেখতে ছিল, ওই যে চাঁদ, যাকে নিয়ে এত পৃথিবীর মানুষ এত ভাবনা চিন্তা করে। তারপর এটা হলো স্টেশনের ওপারে রুদ্রমূর্তি তৈরি করেছিল, এটাই ফার্স্টে গেছিলাম দিনের বেলাতে। এটা হচ্ছে রুদ্রমূর্তিটা এখানে সামনে, তারপরে এখানে কাঠ বা খোঁচা দিয়ে যে এরকম করে ওয়ার্ক করা আছে এখানে এরকম। বাট ভিতরটা আমার খুব খুব ভালো লেগেছে। ভিতরে খুব এক মনোরম একটা পরিবেশ তৈরি করা আছে, ক্রিয়েট করেছে। অনেক বড় একটা গাছ তৈরি করা আছে, তারপর এটা অরিজিনাল গাছ লাগছিল আমার। আর এখানে পাখি ঝুলছে, অনেক ছোট ছোট কিউট কিউট পাখি, তার সাথে রিলেটেড একটা মিউজিক চলছিল, একদম মনোরম লাগছিল, খুব ভালো লেগেছিল। ভেতরটায় অনেকক্ষণ ছিলাম তাই। পরের দিন নেক্সট দিন গেছিলাম, মানে নবমীর দিন গেছিলাম। এটাও দিনের বেলাতে গেছি, কারণ এটা অনেকটা জঙ্গলের ভেতরে ছিল, বিরিহান্ডি না গিরিহান্ডি নাম। তো ওইখানে গিয়ে দেখলাম এটা আছে। তারপরে একটা লাইন দিয়ে একটা ভিতরে কিছু একটা চলছিল শো, সেটা আমরা দেখিনি কারণ আমার হাতে টাইম ছিল না, আমাদের হাতে চলে এসেছিলাম বাইরে থেকে ঘুরে।
অসংখ্য ধন্যবাদ আমার পাড়ার গান বাজাইতে, আমার গানের তালে তালে নাচছে।
আমাকে সহযোগিতা করছে, ধন্যবাদ। এরপর বাঁকুড়া, মালদা, বীরভূম, আমরা সবাই জানি আমের জন্য বিখ্যাত, তাই তো? মালদার আম, তাই এবার এখানে আম।
রাজ কলেজ কলোনিতে এটা দেখলাম, এখানে বাবুই পাখির বাসা থিম করেছে, এটাও ভালো হয়েছে। ভিতরটা অনেক কাজ করা আছে বাঁশ টাঁশ দিয়ে। তো সব জায়গায় ঘোরার পর এটা রাজবাড়ির প্যান্ডেলে এসেছি। আর বাকিগুলো ভিডিও করা হয়নি, বাট দেখেছি। তো এখানে এসে আর একটু টাইম স্পেন্ড করব বলে তখন দাঁড়িয়েছিলাম, তাই ভিডিওটা করা হয়েছে। তো রাজবাড়ির প্যান্ডেল অনেক বড় প্যান্ডেল হয়েছে। আপনাদের সবার পুজো কেমন কেটেছে? ভালো তো? হ্যাঁ, ভালোই কাটবে নিশ্চয়ই। So this all about Durga Puja. আরও কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু আমার ফোন একটু খারাপ ছিল, মানে স্পেস ছিল না, তাই ভিডিও করা হয়নি। যাকে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye. এখানে সন্ধ্যা আরতি হচ্ছিল, কি সুন্দর ঠাকুর না, কি সুন্দর হয়েছে, কিন্তু আমি মনে করতেই পারছি না এটা কোথাকার ঠাকুর ছিল। তো যদি আপনারা মানে বলতে পারেন তো আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।